এরকম মচমচে করে কিভাবে আপনারা বাসায় লইট্টা মাছ ফ্রাই করে খাবেন এই সম্পূর্ণ রেসিপিটাই আজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কক্সবাজার যেভাবে করে থাকে এভাবেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই আইটেমটা আমার ওস্তাদের কাছ থেকে আমি শিখেছিলাম। তো ফার্স্টে মাছগুলো ভালো করে কেটে নিব। কাটার পরে ছোট ছোট করে টুরকা করে নিব। এই যে এভাবে করে আপনারা ছোট ছোট করে টুরকা করে নেবেন। তারপরে মাছগুলো ভালো করে ওয়াশ করে নিব। অবশ্যই একটু লবণ আর ভিনেগার দিয়ে মাছগুলো ভালো করে ওয়াশ করে নেবেন, তাহলে মাছের যে গন্ধটা ওই গন্ধটা থাকবে না। এখন আমি ফার্স্টে ফিশ সস দিয়ে দিলাম। অবশ্যই ফিশ সসটা একটু বাড়তি দিতে হবে। তারপরে এখানে দিয়ে দিলাম সয়া সস। এখন দিয়ে দিলাম অল্প একটু লবণ, আর লবণটা অবশ্যই একটু কম দিতে হবে। এখন দিয়ে দিব হোয়াইট পেপার। তারপরে এখানে দিয়ে দিলাম জিরার গুঁড়া, প্রায় হাফ টেবিল চামচের মতো জিরার গুঁড়া দিয়ে দিলাম। আমার এখানে প্রায় আড়াইশো তিনশো গ্রামের মতো মাছ আছে। এখন দিয়ে দিলাম আদা রসুন। আদা রসুন চাইলেও দিতে পারেন, না চাইলেও সমস্যা নেই। তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, স্পাইসি অনুযায়ী মরিচের গুঁড়াটা দিয়ে দিবেন। তারপরে এই মাছটা আমি কিছুক্ষণের জন্য ম্যারিনেশন করে রাখবো। এখন অল্প একটু লেবুর রস দিয়ে দিলাম এখানে। আর লেবুর রসটা দেওয়ার পরে মাছটা প্রায় পাঁচ থেকে দশ মিনিট রেখে দিব। আপনারা চাইলে সাথে সাথেও ফ্রাই করতে পারেন। এখন আরেকটা বাটির ভিতরে আমি বেসন গুলিয়ে নিব। তো বেসনের জন্য ফার্স্টে তিন চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম ময়দা। ময়দাটা আপনারা দুই চামচের মতো দিলে হবে। এখন এখানে অল্প একটু হোয়াইট পেপার দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী অল্প একটু লবণ। এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়া। তারপরে দিয়ে দিলাম অল্প একটু মিক্স মশলা। মিক্স মশলাটা চাইলেও দিতে পারেন, না চাইলেও সমস্যা নেই। এখন দিয়ে দিলাম অল্প একটু চিকেন পাউডার। তারপরে এখানে একটু ওয়েস্টার সস দিয়ে দিলাম টেস্টের জন্য। আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। এখন দিয়ে দিলাম একটা ডিম। ডিম দেওয়ার পরে ভালো করে আমি মিক্স করে নিব। আর এই বেসনটা অবশ্যই আপনারা একটু ঘন রাখার চেষ্টা করবেন, একেবারে বেশি পাতলা করবেন না। এভাবে করে অনেকক্ষণ ধরে এই বেসনটা মিক্স করে নেবেন। অল্প অল্প পানি দিয়ে তারপরে মিক্স করবেন, তাহলে পারফেক্ট বেসনটা তৈরি করতে পারবেন খুবই সহজে। আমার বেসনটা কমপ্লিট। এখন আমি মাছটা ফ্রাই করব। আমি আরেকটা প্লেটের ভিতরে কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। আপনারা চাইলে টেম্পুরো নিয়ে নিতে পারেন।
মাছগুলো বেসনের ভিতরে ভালো করে মিক্স করে নিব, তারপরে বেসনে দিয়ে দিব। বেসনে দেওয়ার পরে এভাবে বেসনটাও ভালো করে মিক্স করে যাতে পরিপূর্ণভাবে মাছের গায়ে লেগে যায় এভাবে করে তারপরে তেলের ভিতরে দিব। আর তেলটা অবশ্যই আপনারা হালকা একটু হিট রাখার চেষ্টা করবেন। এভাবে করে এই লোটা মাছ ফ্রাইটা আমরা রেস্টুরেন্টে খুবই সহজে করে থাকি। আমার নিজের খেতে মন চেয়েছে, তাই কিন্তু আমি এক কেজি মাছ কিনে তারপরে ফ্রাই করেছি। আর আমার খুবই ফেভারিট একটা আইটেম এই লোটা মাছ ফ্রাইটা। আর অবশ্যই আপনারা দুইবার ফ্রাই করার চেষ্টা করবেন। ফার্স্টে একবার হাফ করবেন, পরে লাস্টে আরেকবার ফুল করার চেষ্টা করবেন, তাহলে একেবারে মচমচ করকরা হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।